আসসালামু আলাইকুম এভরিওয়ান, chatgpt premium version কিভাবে কিনবেন একদমই ফ্রিতে। আমরা যারা রেগুলার chatgpt use করি আমরা জানি chatgpt play store ভার্সনটাতে অনেক লিমিটেশন আছে। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে chatgpt premium বা প্রো ভার্সনটা নিতে হয়, কোনো টাকা লাগবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। So without wasting time let's get started. Alright, chatgpt pro ভার্সনটা ফ্রিতে কেনার জন্য আপনি চলে আসবেন গুগলে অথবা গুগল ক্রোমে। এখানে এসে সার্চ বারে সার্চ করবেন shared HSARED shared chat.cn, simply sharedchat.cn এটা লিখে সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা একটা কোরিয়ান ওয়েবসাইট বা চাইনিজ একটা ওয়েবসাইট। এখান থেকে আমরা হচ্ছে chatgpt free ভার্সনের অ্যাক্সেসগুলো নিব। তো যাই হোক, এখান থেকে এই যে প্রথমে ট্রান্সলেটে ক্লিক করলে আপনার এই লেখাটা পুরোটা ইংলিশে হয়ে যাবে, আর না করলেও সমস্যা নাই। আপনি যেটা করবেন এখান থেকে সিম্পলি যে নোটিফিকেশন ওকেতে একটা প্রেস করবেন। দেন একটু নিচের দিকে আসলে আপনার সামনে বেশ অনেকগুলা মডেল শো করবে, অনেকগুলা। এখান থেকে আপনি একটা যদি কাজ না করে তাহলে আরেকটা ইউজ করতে পারবেন। এখানে হিউজ পরিমাণে মডেল কিন্তু রয়েছে। তো যাই হোক, এখান থেকে আমি যে কোনো একটা মডেল হচ্ছে ওপেন করব। সাপোজ আমি প্রথমটাতে ক্লিক করি। ক্লিক করার পর এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা অ্যাড করে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। যেমন আমি দিলাম এখানে ritu1234, সিম্পল একটা পাসওয়ার্ড দিবেন তাহলেই হবে। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন, তাহলে সরাসরি আপনাকে, আচ্ছা আমি ওকেতে প্রেস করি, ওকেতে ক্লিক করলাম। এখন সরাসরি আমাকে chatgpt যে প্রিমিয়াম ভার্সনটা বা প্রো ভার্সনটা আছে ওইখানে নিয়ে চলে আসলো। দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু chatgpt premium ভার্সনে নিয়ে চলে আসলো। আমি এখান থেকে নিউ চ্যাটে ক্লিক করি আর আপনাদেরকে মডেলটা দেখাই। দেখতে পাচ্ছেন রাইট now আমার এখানে কিন্তু chatgpt 4.1 চলতেছে। তাছাড়াও এখানে কিন্তু ChatGPT 4.0 model, 03, 04 mini, mini high, এছাড়াও এখানে মোর মডেলসে আসলে দেখতে পারবেন এখান থেকে ChatGPT 4.5 version, যেটা কিনা সব থেকে আপগ্রেডেড বা লেটেস্ট ভার্সন, সেই ভার্সনটাও আমরা এখান থেকে ফ্রিতে ইউজ করতে পারবো। তাছাড়া এখানে আরও প্রো মডেল আছে, GPT 4.1 আছে। এখান থেকে যে কোনো মডেলই আপনি হচ্ছে ফ্রিতে ইউজ করতে পারবেন। আচ্ছা, এখান থেকে যদি আপনাদের একটু ডেমো দেখাই, এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে ইমেজ জেনারেট করা যায়। আমি যদি আপনাদের একটু দেখাই, আমি জাস্ট কিছুক্ষণ আগে এখান থেকে কিছু ইমেজ জেনারেট করছি। যদি আপনাদের একটু হিস্ট্রিটা দেখাই, আমি এখান থেকে দেখতে পাচ্ছেন উপরের দিকে আমি কিন্তু প্রথমে বলছিলাম একটা ডগ ইমেজ ক্রিয়েট করে দিতে, দেন আমাকে হচ্ছে একটা কুকুরের ছবি ক্রিয়েট করে দিল। আচ্ছা, আমার নেটটা একটু স্লো, আমি আপনাদের একটু দেখাই। এরপর বললাম যে একটা ছেলে নদীর পাড়ে দাঁড়িয়ে আছে মন খারাপ করে, এমন একটা ছবি বানিয়ে দিতে। তখন কিন্তু chatgpt আমাদেরকে দারুণ একটা ছবি এমন করে বানিয়ে দিয়েছে। চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপর বলছিলাম গ্যালারি থেকে একটা ছবি আপলোড করছিলাম, বলেছিলাম এই মেয়েটার পাশে একটা ছেলেকে বসিয়ে দিতে। দেন chatgpt আমাকে জিজ্ঞেস করলো যে হচ্ছে কোন ধরনের ছেলে চাই। তো আমি লিখে দিলাম যে স্মার্ট 23 বছর বয়সে একটা ছেলে যে কিনা সেলফি তুলতেছে, এমন একটা ছবি আমাকে বানিয়ে দাও। তখন কিন্তু chatgpt আমাদেরকে এরকম একটা ছবি বানিয়ে দিল, যেটা কিনা বেশ ভালোই লাগতেছে। সো এইভাবে হচ্ছে আপনি এই যে এক্সেস দিতে পারবেন, এই ধরনের অনেক কাজ করতে পারবেন, যে কোনো ধরনের ইমেজ ক্রিয়েট করা সব কিছুই করতে পারবেন chatgpt এই ভার্সনটা দিয়ে।
তারপর এখানে দেখতে পাচ্ছেন আরও রয়েছে জিপিটি স্টোর, যেটা কিনা chatgpt premium ভার্সনে থাকে। এই যে মাই জিটিপিতে এসে আপনি হচ্ছে এখানে কাস্টমাইজ করতে পারবেন জিপিটি স্টোর থেকে। তো এই ফিচারগুলো কিন্তু প্রিমিয়াম যে chatgpt ভার্সনটা আছে ওইখানে পাওয়া যায়। সেম জিনিসগুলো কিন্তু আপনি এখান থেকেও অ্যাক্সেস করতে পারবেন। তো এখান থেকে আপনি যদি চান যে গ্যালারির কোনো ছবি দিয়ে কোনো কাস্টমাইজ করবেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে প্লাস আইকনে ক্লিক করবেন। ওই যে প্লাস আইকনে ক্লিক করবেন, এই যে প্লাসে ক্লিক করার পর এখান থেকে আপনার হচ্ছে ফটো অ্যান্ড ভিডিওতে চলে যাবেন, তাহলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে কোনো ছবি নিয়ে চাইলে আপনি এডিট, কাস্টমাইজ যে কোনো কিছু করতে পারেন আপনার ইচ্ছা মতো। তারপর এখানে রয়েছে হচ্ছে যে ভিজুয়ালাইজ এনিথিং, এইখানে ক্লিক করে আপনি হচ্ছে কোনো ইমেজ ক্রিয়েট করতে পারবেন, যে কোনো ধরনের ইমেজ জাস্ট লিখে দিবেন কি ইমেজ ক্রিয়েট করবে, chatgpt কিন্তু আপনাকে সেই ধরনের ইমেজ ক্রিয়েট করে দেখাবে। তো মূলত সব কিছু এখানে আছে। এখানে ভয়েস ফিচারটা আছে, এই যে ভয়েসে ক্লিক করে আপনি হচ্ছে তাকে কোনো ধরনের ইনস্ট্রাকশন ভয়েস আকারে দিতে পারবেন। মানে মোট কথা পুরো chatgpt premium এটা, অ্যান্ড এটাকে আপনি যখন তখন যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবেন। তবে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, যেহেতু এটা ফ্রি ফিচার, এখানে কিন্তু আপনার মতো প্রতিদিনই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে chatgpt কাজ করতে আসে। তো অনেক সময় হচ্ছে আপনাকে পুরোপুরি হয়তো মানে নেট স্পিড না থাকলে আপনি হয়তো ভালো রেসপন্স পাবেন না, যেহেতু ফ্রিতে ইউজ করতেছেন তো অনেক সার্ভার সমস্যা থাকতে পারে, এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। বাদ বাকি সব কিছুই আপনি chatgpt প্রিমিয়ামটা এখান থেকে ইউজ করতে পারবেন। আচ্ছা, আমি যদি ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখাই, এই যে এখান থেকে কিন্তু যে কোনো মডেলে আপনি ঢুকতে পারবেন। এখান থেকে আমি শুধু প্রথমটাই ঢুকলাম, আপনি যে কোনো মডেলে ঢুকতে পারবেন, পাসওয়ার্ডটা অটোমেটিক চলে আসবে, ওকেতে প্রেস করবেন, তাহলে আপনাকে কিন্তু এই যে মডেলটা আছে এই মডেলের আন্ডারে যেসব মডেল আছে সেখানে নিয়ে যাবে। তো একটা কাজ না করলে আপনি অন্য যে কোনোটা দিয়ে কাজ করে নেবেন, এই হলো ব্যাপার। সো গাইজ, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।